যে রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমআ পড়বার উদ্দেশ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসবার জন্য শারীরিক এবং মানসিক শক্তি দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে মূলত দাওয়াত দেওয়ার জন্য উঠেছি। প্রতি বছর আমাদের এখানে যে বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল হয়, ফুরফুরা শরীফ থেকে বুজুর্গণ আসেন। এবারে ওনারা আমাদেরকে দিন দিয়েছেন ডিসেম্বরের উনিশ তারিখ শুক্রবার, ডিসেম্বরের উনিশ তারিখ শুক্রবার। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুন্দরভাবে এই বাৎসরিক ইসালে সাহেবের মাহফিলটি ইন্তেজাম করবার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো দেখেন যে নবীজি যে কাজগুলি নিজে করেছেন, করতে বলেছেন, এই কাজগুলি হলো সুন্নাতে মুআক্কাদা। আর যে কাজগুলি নিজে করেছেন কিন্তু করতে বলেন নাই, এগুলি হলো সুন্নাতে জায়েদা। সুন্নাতে জায়েদা এর মর্যাদা মুস্তাহাবের মতো, করলে ভালো, না করলে দোষ নাই। সুন্নাতে গায়ের মুআক্কাদা এগুলি পালন করলে উত্তম, ভালো, নেকি আছে, ফায়দা আছে, এবং এগুলি দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা যায়। যেমন ধরুন, আপনি যদি কারোর বাড়িতে জন দেন, আপনার হাজিরা পাঁচশো টাকা, আপনাকে জন নিয়েছে শুধু ধান কাটবার জন্য অথবা পাট কাটবার জন্য। এখন আপনি যদি শুধু ধান আর পাট কাটেন, আপনার যিনি মুনিব পাঁচশো টাকা আপনাকে দিয়ে দেবে। কিন্তু এর পাশে পাশে আপনি যদি ধান পাট কাটার পরেও মুনিবের এমন কিছু কাজ করে দেন যেগুলি মুনিব করতে বলে নাই, তাহলে মুনিব আপনার উপরে খুশি হবে।
আর মুনিব যদি খুশি হয় তাহলে আপনার পয়সা কম দিলেও আপনার সঙ্গে ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ ভালো করবে এবং পরবর্তীতে আবার আপনাকে ডাকবে এবং এরকম এক সময় আপনার প্রতি এতই সন্তুষ্ট হয়ে যাবে যে খুশি হয়ে অনেক বড় কিছু উনি দিয়ে দিতে পারেন, যেহেতু ওনারা। এরকম নজির অনেক আছে যে বাড়িতে পিয়নের চাকরি করে, বড় লোকের বাড়ি, সচিবের বাড়ি, পিয়নের কাজ করে, করতে করতে এমন পিয়নের সঙ্গে ওই মুনিবের এমন মহব্বত পয়দা হয়ে যায় যে পিয়ন যদি ওই ঈদের আগে, যেমন ধরেন জজের পিয়ন, ম্যাজিস্ট্রেটের পিয়ন যদি ঈদের আগে বলে স্যার আমরা আমার একটা আসামি যদি আপনি একটু জামিন দিতেন তাহলে ঈদটা খুব ভালো হতো। বোঝেন তো এটা? বোঝেন? বোঝেন না? তার মানে জামিন দিলে ওই লোকটা যে টাকাটা দেবে ওই পিয়ন ওই টাকাটা পাবে। তো ম্যাজিস্ট্রেট বা জজ বা বড় বস যারা থাকে তারা কিন্তু এরকম সুযোগ সুবিধা দেয় যদি নাকি তার চাকরের প্রতি সন্তুষ্ট থাকে। আর চাকর মুনিবকে সন্তুষ্ট করতে হলে তার যে দায় দায়িত্ব আছে তার থেকে বেশি কিছু পালন করতে হয়। কি বলেন, ঠিক না বেঠিক? অনুরূপ ফরজ, ওয়াজিব, সুন্নাত এগুলি তো আমাদের কর্তব্য, এগুলি আমাদের দায়িত্ব। আর এর অতিরিক্ত কাজ হলো নফল, অতিরিক্ত কাজ হলো সুন্নাতে জায়দা। এগুলি যদি আমরা করি, আল্লাহ নিজে হাদিসে কুদসিতে বলেছেন যে আমার বান্দারা নফল ইবাদত করতে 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 আমার এত নিকটতম হয়ে যায় যে আমি বান্দার হয়ে যাই, বান্দা আমার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রিয় ভাজন হওয়ার জন্য কি আমল করতে হবে? নফল, সুন্নাতে জায়দা, যেটা আমরা ছেড়ে দেই, তার কারণ না করলে তো দোষ নাই, চলে গেলাম। কিন্তু মুনিবের সন্তুষ্ট করার জন্য ওইটাই আমাদের বেশি প্রয়োজন। ওইটাই কি বেশি প্রয়োজন? আপনাকে, আপনি যদি মুনিবকে সন্তুষ্ট করতে পারেন, মুনিব যে কাজ আপনাকে দিয়েছে ওই কাজ যদি একটু কমও করেন, মুনিব তাও আপনাকে কিছু বলবে না। কি বলেন, ঠিক না বেঠিক? তো এজন্য ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলি যদি কোনো কারণবশত কখনো ত্রুটি বিচ্যুতি হয়েই যায়, তো মুনিব যদি সন্তুষ্ট থাকে নফলের কারণে, তাহলে ওই ত্রুটিগুলি মার্জনীয়। ওই ত্রুটিগুলি কি মার্জনীয়। এই জন্য আমি বারবার আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা নফলের প্রতি একটু গুরুত্ব দেন, সুন্নাতের প্রতি একটু গুরুত্ব দেন। দেখেন কেউ যদি চুরি করে গুনাহ হবে কি হবে না কোনো সন্দেহ আছে? একটু সবাই বলেন তো দেখি, সন্দেহ আছে নাকি যে গুনাহ হবে কি হবে না? যদি চুরি করে তাহলে নিশ্চিত গুনাহ, কি বলেন? যদি ডাকাতি করে নিশ্চিত গুনাহ, যদি মানুষ খুন করে নিশ্চিত গুনাহ, যদি মিথ্যা কথা বলে নিশ্চিত গুনাহ, যদি নিন্দা গীবত করে নিশ্চিত গুনাহ। যদি নামাজ পড়ে সওয়াব পাবেন এরকম কার্যর কারোর আছে? কেউ বলতে পারবেন? নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, এর সওয়াব কিন্তু অনিশ্চিত, পাবেন কি পাবেন না জানেন না। কিন্তু মিথ্যা বললে, চুরি করলে, ডাকাতি করলে, নিন্দা গীবত করলে গুনাহ যে পাবেন এতে কোনো ভুল? তাহলে একবার ভেবে দেখেন তো দেখি, নিশ্চিত গুনাহ আমি কামাই করছি অবলীলাক্রমে, কিন্তু সওয়াব পাবো কি পাবো না এর কোনো গ্যারান্টি আমার নাই। নামাজ হচ্ছে কি হচ্ছে না, আপনি কি বলতে পারবেন যে আজকের জুমার নামাজ আপনার কবুল হবে? কেউই একজন বলতে পারবেন? এটা কি বলা সম্ভব? তাহলে আমাদের জীবনে এরকম অনেক ফরজ, অনেক ওয়াজিব, অনেক সুন্নাত হয়তো কোনো না কোনো কারণবশত কবুল যদি না হয়ে থাকে, তার জন্য যে গুনাহ, এ গুনাহ মাপের রাস্তা কিন্তু একমাত্র নফল ইবাদত বন্দেগী সুন্নাতে জায়দা। নফল ইবাদত বন্দেগী সুন্নাতে জায়দা। সময় পেলে বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করবেন। শুধু নামাজই নফল না, নামাজ পড়া যায়, কোরআন তেলাওয়াত করা যায়, জিকির আজকার করা যায়, তাসবিহ তাহলিল পড়া যায়, দরুদ শরীফ পড়া যায়, দান সদকা খয়রাত করা যায়, এগুলি সবই কি নফল ইবাদত বন্দেগী। আর এই নফল ইবাদত বন্দেগী যত বেশি করা যাবে, যদি ফরজের ত্রুটি থাকে সেগুলি মার্জনা হবে এবং আল্লাহর ওলি হওয়া যাবে, আল্লাহর বন্ধু হওয়া যাবে, আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে। কখনো কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে মসজিদে প্রবেশের পরেই খুতবা আজান করার আগ পর্যন্ত, আজান দেওয়ার আগ পর্যন্ত নামাজ পড়তেনই, অবিরাম পড়ে যেতেন খুতবার আজান হওয়া পর্যন্ত, বসতেন না। কোন কোন জুমায় এরকম করতেন, সব জুমায় যে এরকম করতেন তা না। মসজিদে ঢুকে নামাজ পড়ছেন তো পড়ছেনই পড়ছেনই, খুতবা দেওয়ার আগ পর্যন্ত নামাজ পড়েই যাচ্ছেন, কত রাকাত সেটা আল্লাহ ভালো জানে, এরকম করতেন। আবার কখনো কখনো জুমার পরে পড়তেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা ছিল একদম মসজিদের সঙ্গে, তো এজন্য উনি আগের সুন্নাত পরের সুন্নাতগুলি বেশিরভাগ ঘর থেকেই পড়ে আসতেন। কিন্তু আমার বাড়ি আধা মাইল দূরে, আমি যদি এরকম সদা সর্বদাই সুন্নাত নফলগুলি ঘর থেকে পড়ে আসা বা যে পড়া যদি করতে আদায় করতে চাই, অনেক সময় বিঘ্ন হতে পারে। যেমন ফরজ আদায়ের পরে সুন্নত আদায়ের মাঝে দুনিয়াদারির কোনো কথা বললে ওই সুন্নাতের নেকি কমে যাবে।
তা এখন যদি আমি মনে করি যে বাড়ি যা সুন্নত পড়বো, পথে যাওয়ার পরে কয়েকজনের সাথে দেখা হয়ে গেল, তাহলে গল্প হয়ে গেল, আবার বেগানা নারীর দেখলে গুনাহ হয়ে গেল। এই বিভিন্নভাবে এই ফরজ এবং সুন্নাতের মাঝে কিছু অতিরিক্ত কাজ হয়ে যায়, সুন্নাতের নেকি কমে যায়। এজন্য যাদের বাড়ি দূরে তারা সুন্নাতটা মসজিদ থেকে পড়ে যাওয়াটাই উত্তম। আবার আসবার সময় যদি মনে করে যে না, আমি কোনো দুনিয়াদারির গল্প গুজব, ফাহিশা কথাবার্তা বা বেগানা নারী না দেখে মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারবো, তাহলে বাড়ি থেকে সুন্নত পড়ে আসা যায়। রসুল বলছেন যে তোমরা ঘরকে কবরে পরিণত করো না, তার মানে ঘরে ঘরে চাষ, ইশরাক, জাওয়াল, আওয়াবিন, তাহাজ্জুদ এই সমস্ত নামাজগুলি ঘরে পড়ো। তাই বলে ওই সুন্নাত নফল ঘর ঘরকে কবর পরিণত করো না, এই হাদিস ধরে সুন্নাত নফলগুলি ঘরে পড়তে গিয়ে এই সুন্নাতের নেকি কমে যাচ্ছে, বাড়ি যেতে যেতে গল্প গুজব, বেগানা নারীর প্রতি দৃষ্টি ইত্যাদি ইত্যাদি। এজন্য বিশেষ করে যারা আলেম ওলামা, তারা জনগণের সম্মুখে সুন্নাত নফলগুলি আদায় করলে জনগণ ওগুলি দেখে দেখে সুন্নাত নফল আদায়ের একটা অনুপ্রেরণা পায়। এজন্য ইমাম সাহেব বা আলেমগণ তাদের উচিত যে জনগণের সামনে গিয়ে এ জাতীয় নফল ইবাদত বন্দেগী করা, তবে রিয়া, লোক দেখানোর উদ্দেশ্যে নয়। আমার আমল দেখে আরো পাঁচজন আমল করবে এই নিয়তের উপরে, এই নিয়তের উপরে। এই জন্য আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে সুন্নাতে জায়দা আদায় না করলে দোষ নাই, কিন্তু যদি কেউ প্রতিনিয়ত সুন্নাতে জায়দা না পড়ে তাহলে এটা অস্বীকার করার নামান্তর হয়ে যায়। এই জন্য ফতোয়ার কিতাবে লেখা হয়েছে, যারা প্রতিনিয়ত অবহেলা করে সুন্নাতে জায়দা ছেড়ে দেবে তারা ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রতিনিয়ত যারা অবহেলা করে, সময় আছে, সুযোগ আছে, সবই আছে, অবহেলা করে সুন্নাতে জায়দা আদায় করলো না, আসরের আগে চার রাকাত, তারপরে আপনার এশার আগে চার রাকাত, মাগরিবের সুন্নাতের পরে দুই রাকাত নফল, ছয় রাকাত আওয়াবিন, এশার পরে দুই রাকাত সুন্নাতের পরে দুই রাকাত নফল, তারপরে জোহরের পরে দুই রাকাত নফল, হ্যাঁ, তারপরে এশরাক, তাস, জাওয়াল, আওয়াবিন, তাহাজ্জুদ, এগুলি যদিও সুন্নাতে জায়দা, এগুলি যদিও নফল, এগুলি যদি প্রতিনিয়ত বাদ দিয়ে দেওয়া যায় তাহলে এটা এটার প্রতি একটা অবহেলা, অবজ্ঞা প্রমাণিত হয়। আর কেউ যদি অবহেলা অবজ্ঞা করে সুন্নাতে জায়দাকে ছেড়ে দেয় তাহলে তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে, সুন্নাত ইনকারকারী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনুরূপ ফজরের থেকে সূর্য ওঠা পর্যন্ত জায়নামাজে বসে থাকা, এটা একটা আমার নবীর সুন্নাত। কেউ যদি সময় সুযোগ সব আছে, শরীর সুস্থ আছে, কোনো কাজের ঝামেলা নাই, এই সুন্নাতটি প্রতিনিয়ত ছেড়ে দেয়, তারও ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
এরকম প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক ওয়াক্তে একবার আয়াতুল কুরসি পড়া সুন্নাত, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়া সুন্নাত। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তিনবার পড়া সুন্নাত। একটা হাদিসে অবশ্য আল্লাহু আকবার তাকবীরের কথা আসছে, কিন্তু বিজ্ঞ আলেমেরা ওনারা গবেষণা করে দেখেছেন আল্লাহু আকবার, আল্লাহ মহান। এটা কেন বললেন? যে এই নামাজটা যে আমি সম্পন্ন করতে পেরেছি আল্লাহর দেওয়া ক্ষমতায়, এই জন্য আল্লাহকে মহান বললেন। আর যারা আস্তাগফিরুল্লাহ তিনবার পড়াকে সমর্থন করেন তারা বলেন যে আমি যে এই নামাজের সব মাসলাগুলি পুরাপুরি পালন করতে পারি নাই, আমার যে ত্রুটি হয়েছে, এজন্য আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলা এইটাই উত্তম। তার কারণ আমি নামাজ পড়তে পেরেছি আল্লাহর শুকরিয়া আদায় করে যতটুকু না ফায়দা পাবো, আমার নামাজের ত্রুটিগুলি যদি আল্লাহ মাফ করে দেয় আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে, এতে ফায়দা আমি বেশি পাবো। এজন্য বিজ্ঞ আলেম ওলামাগণ এটাকেই সমর্থন করেন যে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়া সুন্নাত। প্রতিনিয়ত যদি এটা ছেড়ে দেন তাহলে সুন্নাত ইনকারকারী। একটা হাদিসে আসছে যে সালাম ফিরানোর পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইটা না পড়া পর্যন্ত ডান পার বৃদ্ধাঙ্গুল জায়নামাজ থেকে সরাবে না। এইটা না পড়া পর্যন্ত ডান পায়ের বৃদ্ধাঙ্গুল জায়নামাজ থেকে সরাবে না, নড়াবে না। আমরা অনেক সময় ইমাম সাহেব সালাম ফিরাইতে থাকে আর আমি উঠতে থাকি, মানে দুই এক সেকেন্ড আগেই আমার সালাম শেষ, জায়নামাজ থেকে সরতে চেষ্টা করি। কিন্তু কিছু আমল আছে, মাসনুন দোয়া আছে আবার অনেক জায়গায় কেউ কেউ বলে যে মোনাজাতটা আগেই কেন হবে, মাসনুন দোয়াগুলি আগে পড়তে হবে তারপর মোনাজাত হবে। কেন মোনাজাতের পরেও তো মাসনুন দোয়া পড়া যায়, আবার মোনাজাতের সময় যে দোয়াটা পড়ে সেটাও তো মাসনুন দোয়াই হয়। সে মাসনুন দোয়াগুলি কি? যেমন প্রত্যেক নামাজের পরে আল্লাহুম্মা আজিরনা মিনান নার তিনবার, আর ফজরে আর মাগরিবে হলো সাতবার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়া জান্নাতুল ফিরদাউস প্রত্যেক ওয়াক্তে তিনবার, আর ফজরে মাগরিবে সাতবার। হ্যাঁ, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক ওয়া নাব্বির কুলুবানা বিনুরি মা'রিফাতিক। এই যে মাসনুন দোয়াগুলি রাসূল পড়তেন, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা আতাতিক, এই মাসনুন দোয়াগুলি প্রত্যেক ওয়াক্তে রাসূল পড়তেন, এগুলি পড়া সুন্নাত।
ওজরে প্রয়োজনে ত্যাগ করলে অসুবিধা নাই, কিন্তু কোনো প্রয়োজন নাই, কোনো ওজর নাই, যদি প্রতিনিয়ত ছেড়ে দেই আমরা কিন্তু সুন্নাত ইনকারকারী হয়ে যাব, সুন্নাত ইনকারকারী হয়ে যাব। এই জন্য আমাদের এই সুন্নাতে জায়দা যেগুলি আছে, যেমন ধরেন মেসাক করা, দস্তরখান বিছায় খানা খাওয়া, মাথায় টুপি দেওয়া, হ্যাঁ, কোনোই ঢেকে নামাজ পড়া, সুন্নাতি লিবাস পরিধান করা, সুন্নাতি দাড়ি অর্থাৎ এক মুষ্টির বড় দাড়ি রাখা, সুন্নাতি চুল কানের লতি থেকে ঘাড় পর্যন্ত এর মাঝে যে কোনো কান কানবাবি অথবা ন্যাড়া অথবা কদম সাট, এরকম সুন্নাত আমরা প্রতিনিয়ত কিন্তু ছেড়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু সুন্নাত অস্বীকার করার নামান্তর হয়ে যাচ্ছে। এই তিন প্রকারের এক প্রকারের চুল যদি আপনার না থাকে আর সারাটা জীবন আপনি এই সুন্নাত অস্বীকার করলেন, পালন করলেন না, আপনি কিন্তু সুন্নাত ইনকারকারী, অবহেলা অবজ্ঞাকারী। আর কোন সুন্নাতকে, যত বড় ছোট সুন্নাত হোক, কোন সুন্নাতকে যদি কেউ অবজ্ঞা অবহেলা করে ছেড়ে দেয়, সে কিন্তু ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ রসুল বলছেন, লা তাহকিরান্নাল মা'রুফা শাইআ, কোন ক্ষুদ্র আমলকে তোমরা তাচ্ছিল্য করে ছেড়ে দিও না। এটা রসুলের নির্দেশ। আর আল্লাহ বলছেন যে নফল ফরজের ত্রুটি পূর্ণ করে, নফল আমার বান্দার নিকটতম করে দেয়। আর সেই নফলগুলির প্রতি আমাদের এত অবহেলা, এত অবজ্ঞা। এজন্য আসর থেকে মাগরিব পর্যন্ত রসুল জায়নামাজে থাকতেন, এটা একটা সুন্নাত। আসর থেকে মাগরিব পর্যন্ত রসুল জায়নামাজে থাকতেন, এটা একটা রসুলের সুন্নাত। এই যে সুন্নাতগুলি আছে, এগুলি যাদের খুব জরুরত আছে, চাষ বাস, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, জরুরত। আজকে ফজরের নামাজ পরে শ্যালোতে পানি দেবে, আর আমি যদি ওই সময় মাঠে গিয়ে পানি না নেই, আমার ক্ষেতে পানি যাবে না, না আমার এখন যায় নামাজে বসে থাকার কথা না, এখন আমাকে ওই পানি নিতে হবে। তার কারণ হালাল উপার্জনের জন্য যে কাজ করা হয় সেটাও ফরজ, হালাল উপার্জনের জন্য যে কাজ করা হয় সেটাও কি ফরজ। কিন্তু মাঠে পানিটা এখন না নিলে দুই ঘন্টা পরে নিলেও চলবে, তাহলে আর জায়নামাজ থেকে উঠা যাবে না, এই সুন্নাতটা ছেড়ে দেওয়া যাবে না। এরকম বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে নবীজির সুন্নাতগুলি, হ্যাঁ ফরজ পালনের জন্য, যেমন হালাল রিজিক উপার্জন করা ফরজ, এই ফরজ পালনের জন্য যদি কোনো সুন্নত চলে যায় যাক, যেটা সুন্নাতে জায়দা, হ্যাঁ হালাল উপার্জনের জন্য, অথবা পিতামাতা বাড়িতে কেউ অসুস্থ তাদের সেবা যত্ন করা ওয়াজিব, এক্ষেত্রে আমার সুন্নাত ছেড়ে দিয়ে তাদের সেবা যত্নে চলে যেতে হবে। এক্ষেত্রে মসজিদে বসে আল্লাহর জিকিরে ধ্যানমগ্ন থাকলে হবে না, পিতামাতা দিকে বাড়িতে বিছানায় কষ্ট পাচ্ছে, কতলাচ্ছে বা গরম পড়তেছে, তাদের একটু বাতাস দিতে হবে। হ্যাঁ, আর আপনি মসজিদে বসে বসে জিকির করবেন না, এখানে সুন্নাতে জায়দা ছেড়ে দিতে হবে।
এখানে নফল ছেড়ে দিতে হবে। এক কথায় ইসলামের যে নিয়ম নীতিগুলি আছে এগুলি পরিপূর্ণ জেনে পরিপূর্ণ পালন করতে হবে। আল্লাহ তাআলা নিজে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি ইসলামের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণ। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কি হয়েছে তোমার? আমার কোরআনের আয়াতের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না। যে আয়াতে আল্লাহ নামাজ ফরজ করেছে ওই আয়াতেই আল্লাহ যাকাত ফরজ করেছে। তাহলে আমরা নামাজ পড়লাম আর যাকাতটা ঠিক মতো আদায় করলাম না, যাকাতটা ঠিক মতো দিলাম না। হ্যাঁ, আল্লাহ যে আয়াতে গায়েবের প্রতি বিশ্বাস করে নামাজ আদায় করতে বলছেন, ওই আয়াতেই আল্লাহ বলছেন যে তোমার রিজিক থেকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। তাহলে আমরা ব্যয় করলাম না, আমরা টাকা শুধু মজুতি করে গেলাম, টাকার উপরে টাকা, বান্ডিলের উপর বান্ডিল সাজায় গেলাম, কোরআনের একটা আয়াত মানলাম। হ্যাঁ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমরা যারা গায়বের প্রতি ঈমান এনেছো নামাজ কায়েম করো আর রিজিক হিসাবে যা দিয়েছি আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিন্তু আমরা তো ব্যয় করলাম না, আমরা তো আল্লাহর রাস্তায় দিলাম না, আমরা শুধু নামাজই পড়লাম। এই জন্য আল্লাহ কিন্তু বারবার বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলছেন তুমি নামাজ পড়ো, আকিমি দিন, দিন কায়েম করো, আল্লাহর দিন কায়েম করো আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর দিন কায়েম করো। আমরা নামাজ পড়লাম, আল্লাহর দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করলাম না। আল্লাহর দিন কায়েমের চেষ্টা কি? একজন মানুষ চুরি করে, ডাকাতি করে, ওই লোকটাকে আপনি কাছে ডেকে নিয়ে এসে বুঝায় যদি চুরি ডাকাতি বন্ধ করতে পারেন, তাহলে ওই লোকটার ভিতরে আল্লাহর দিন কায়েম করলেন। এইভাবে আপনি একজন মানুষকে ডেকে নিয়ে এসে ভালো বুঝায় মন্দ কাজ থেকে যদি ফিরাইতে পারেন, এখানেও আল্লাহর দিন কায়েম হবে। আবার সংসদ ভবনে যদি আল্লাহর দিন কায়েম করতে চান, সেখানে আব্রাহাম লিঙ্কনের কুফরি মতবাদ, গণতন্ত্র না, মলমূত্র দিয়ে কোনোদিন বিরানি হতে পারে না, সুদের টাকা দিয়ে লটারির টাকা দিয়ে কোনোদিন মসজিদ হতে পারে না। আপনি যদি বলেন হুজুর দোয়া করেন লটারি ধরেছি, লটারিতে যদি বেঁধে যায় আমি মসজিদ করে দেবো, আপনি ক্ষমতা দেন কুফরি মতবাদের মাধ্যমে আমি দিন কায়েম করে দেবো, নো, হবে না। মলমূত্রের যে বিরানি হয় না। আল্লাহ রসুলের তরিকা মোতাবেক জিহাদ করতে হবে, দিন কায়েম করতে হবে। জিহাদ ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা, এটা রসুলের তরিকায়, সাহাবা আজমাইনদের তরিকায়, আল্লাহর ওলিদের তরিকায় এই কাজগুলি করতে হবে। তবে এক একজন এই কাজও অনেক অংশ ভাগ থাকতে পারে, এক এক ভাগের কাজ এক একজন করতে পারেন, যে যে ভাগে পারবেন, যে যে কায়দায় পারবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আপনার অধীনস্থ আছে, নামাজ কালাম পড়ে না, ওখানে ওকে নামাজ পড়তে আপনি বাধ্য করতে হবে আল্লাহর দিন কায়েমের জন্য। আপনার স্ত্রী নামাজ পড়ে না, ওখানে আল্লাহর দিন কায়েমের জন্য আপনি ওকে বাধ্য করতে হবে। আপনার বন্ধু বান্ধব আছে যাদের সঙ্গে সারাদিন আড্ডা মারেন, আপনি কি ওদের একদিনও বলছেন যে নামাজ পড়েন, চুরি করো না, মিথ্যা কথা বলো না? এগুলিও কিন্তু দিন কায়েমের একটা অংশ। এইভাবেও আপনি দিন কায়েম করতে পারেন সমাজে।
যার যেভাবে সম্ভব সে সেভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন। সেটা রসুলের তরিকায়, সাহাবাজমানদের তরিকায়, কোরআন হাদিসের তরিকায়, কোনো মানব রচিত তরিকায় সেটা হওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, হয়তো বা কোনো মানব রচিত তরিকায় এরকম যতটি রাজনৈতিক দল আছে তার মধ্যে হয়তো একটা রাজনৈতিক দল ভালো, তাদের আপনারা যদি ক্ষমতায় দেন তারা হয়তো বা